আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদের সাথে এরকম ঘটেছে, মানে ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এরকম ঘটেছে, তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় ভাই, নেওয়া আর দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যদি আপনাকে কিছু দেন, আপনি খুশি থাকেন, কিন্তু আল্লাহ যদি কিছু কেড়ে নেন তখন আপনি ভেঙে পড়েন। ভেবে দেখেছেন এটা কি ইমানদারির লক্ষণ? আল্লাহর দেওয়া ও নেওয়া দুটোই আসলে পরীক্ষা। দেখেন ভাই, আল্লাহ যেটা দেন সেটা নিয়েই আমরা খুশি হই, কিন্তু তিনি যখন ফেরত নেন তখনও সেটা আমাদের ভালোবাসারই একটা অংশ। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভালো মন্দ দিয়ে পরীক্ষা করি। মানে শুধু দিয়ে না, ফেরত নিয়েও তিনি আমাদের পরীক্ষা করেন। আপনি একটা নেক স্ত্রী পেয়েছেন, সন্তান পেয়েছেন বা ভালো চাকরি পেয়েছেন, এগুলো তো সবই আল্লাহর নেয়ামত। কিন্তু আল্লাহ যদি হঠাৎ সেই চাকরি, স্ত্রী, সন্তান ফেরত নিয়ে নেন, তখন কি করবেন আপনি? নেওয়া মানে শাস্তি না, এটা হতে পারে নতুন দরজার প্রস্তুতি। অনেকে ভাবে আল্লাহ আমাদের পছন্দ করেন না, তাই আমার কাছ থেকে এগুলো নিয়ে নিচ্ছেন। না ভাই, বিষয়টা আসলে এরকম না। আল্লাহ যদি কিছু নিয়ে নেন তার মানে এই না যে আপনি ব্যর্থ, বরং তার মানে হতে পারে তিনি আপনাকে অন্য কিছু বা ভালো কিছু দিতে চাচ্ছেন। একটা দরজা বন্ধ হলে আল্লাহ আর একটা দরজা খুলে দেন, হয়তো আপনি বুঝতে পারতেছেন না। হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা মনে আছে? স্বাস্থ্য, ধন সম্পদ, সন্তান সবকিছু আল্লাহ একে একে নিয়ে নিয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন আল্লাহ যেটা দিয়েছেন তিনি চাইলে সেটা নিতে পারেন, আমি কৃতজ্ঞ। এমন ঈমান রাখতে আমাদের শিখতে হবে। আমরা অনেক সময় ভাবি এই টাকা আমার, এই মানুষটা আমার, এই জীবন আমার। আসলে কিছুই তো আমাদের না ভাই, সবকিছুই আল্লাহর। তিনি চাইলে দেন, চাইলে নিয়ে নেন। আপনি তো শুধু ব্যবহার করার সুযোগ পেয়েছেন কিছুদিনের জন্য। আসলে আমরা যে ঘরে থাকি মনে করি সেটা আমাদের নিজের। আল্লাহ যদি এই ঘর কোনো রকম ভাবে ধ্বংস করে দেন বা নিয়ে নেন, তাহলে আমরা আসলে করার নাই আমাদের। আসলে আল্লাহর নেয়ামত, আল্লাহ যদি নেয়ামত নিয়ে নেয়, আপনি তখন কি করবেন? সেটা আসলে আল্লাহ কোনো নেয়ামত যখন দেন, পরবর্তীতে যখন নিয়ে নেন, তখন আপনি কে হবেন সেটা আসল পরিচয়। ভাই, একটা মানুষ যখন ভালো সময় থাকে তখন সবাই ইবাদত করে, শুকরিয়া আদায় করে, কিন্তু যখন আল্লাহ কিছু কেড়ে নেন তখন যে ঈমান টিকে থাকে সেটাই সত্যিকারের ঈমান। তখনই বোঝা যায় আপনি আসলেই আল্লাহকে ভালোবাসেন কিনা। কোনো চাকরি, সন্তান, স্ত্রী যদি এগুলো কেড়ে নেন, তখন আমরা আসলে অনেকে আবেগে অনেক কিছু বলে থাকি। শুধু সুখে আসলে ভালোবাসা টিকে না, দুঃখে যে পাশে থাকে সেটাই আসল ভালোবাসা। আল্লাহ দেখতে চান আপনি শুধু লাভের জন্য তাকে ডাকেন কিনা, নাকি কষ্টেও তার সাথে থাকেন। যদি আপনার জীবনে এমন কিছু ঘটে যা আল্লাহ আপনাকে দিয়েছিলেন, পরে নিয়ে নিয়েছেন, তাহলে মাথা নিচু করে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে আমি তো আল্লাহরই, তার কাছে ফিরে যাব। এই দোয়াটা শুধু মৃত মানুষের জন্য না, এটা প্রতিটা ক্ষতির জন্য ক্ষতির অনুভবে অনুভবে বলা সুন্নাহ আসলে। এতে আপনার ধৈর্য বাড়বে, মনে শান্তি আসবে। সবকিছু হারিয়েও আপনি সফল হতে পারেন। মনে রাখবেন, জীবন মানে শুধু পাওয়া না, জীবন মানে সব হারিয়েও টিকে থাকা। আল্লাহ কখনোই কাউকে কষ্ট দিয়ে শেষ করেন না, তিনি পরীক্ষার শেষে রেজাল্ট দেন। তাই আপনার পরীক্ষা যদিও চলতেছে, ধৈর্য ধরেন। আল্লাহ দেরি করেন কিন্তু আসলে ফিরাইয়া দেন না। সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দেন। যা হারিয়েছেন হয়তো সেটাই আপনাকে বাঁচিয়েছে। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।